তো বন্ধুরা আজকে চলে এসেছি বিশালদার দোকানে। দেখো কি নিতে বলো তো, পিগ পিগ শুয়োর। তো আজকে নেবো এক কেজি মাংস। আর দেখো বিশালদা পিস করে দিচ্ছে। দেখো বিশালদা ভালো আছো?
হ্যাঁ, এই তো ভালো।
এখন দেখো, ও দেখতে পাচ্ছ এখন চর্বি থেকে মাংস পুরো আলাদা হয়ে যাচ্ছে। দাদা এটা কি চর্বি না দাদা এটা হচ্ছে বাদি, তাই তো?
ওটা বাদি বলে, বাদি। হ্যাঁ।
বাদি থেকে মাংস আলাদা হয়ে যাচ্ছে, চর্বি এখানে রয়েছে এই যে।
চর্বি এই যে, চর্বি এই যে,
ও দেখো ভাই নারকেল, নারকেল এটা একদম পুরো
হ্যাঁ।
মুখে দিলে কস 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 করবে।
দেশি নারকেল। আর হচ্ছে রয়েছে ঠাকুরনগর বিশালদার দোকানে, একদম ফুটবল খেলার মাঠের পাশে, তাই দাদা?
হ্যাঁ।
এত সুন্দর নারকেল পিস নিতে হলে চলে আসতে হবে অবশ্যই বিশালদার দোকানে। ঠাকুরনগর খেলা ফুটবল খেলার মাঠে এসেই খোঁজ করলে পাওয়া যাবে নারকেল পিসের ভরপুর। বিশালদা নারকেল পিসের রাজা। দেখো ও
বেশ।
দাদা পুরো দেশি তো, পুরো না লোকাল দেশি মাল দেখতে পাচ্ছ, একদম
একদম লোকাল দেশি।
এই মাল কি খায় দেখ, কি খায়?
কচি
মানে কচু খায়, কচু।
কচু খায়।
কচু।
সে এ কচু সে কচু নয়, এ কচু খেলে একদম মন ভরে উঠবে। দেখো ও দেখো ভাই দেখো। তো চলো বন্ধুরা এখন নিয়ে নিলাম বিশালদার কাছ থেকে এক কেজি শোর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানিও। চলো ভাই, এক্সট্রা এক্সট্রা ভালোবাসা চলে যাবে দাদা এটা।